এবং এই পুরো উসমানী খেলাফতের ভিতরে সবচেয়ে সফল শাসক বলা হয় সুলতান সালাইমানকে ইংলিশে ওনাকে নিয়ে লেজেন্ডারি বুকস আছে কিংবদন্তি সোলাইমান দ্য ম্যাগনিফিসেন্ট প্রচুর বই পুস্তক আছে আর কি ইউরোপের ঐতিহাসিকরা লিখেছেন যে জেনেসারিস ছিল তখন জেনেসারিস মানে হচ্ছে ধরেন এলিট ফোর্স যেটাকে আমরা বলি যে একটা সাম্রাজ্যে অনেক ধরনের ফোর্স থাকে তার ভিতরে যেটা এলিট ফোর্স ছিল

তো সেই সময়ে আপনার সোলাইমানিয়া মসজিদ যেটা আছে সুলতান সোলেমানের সবচেয়ে গ্রান্ড মস্ক যেটা বলে জাতীয় মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবে তো ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামায় কেরাম এখানে আছেন তারা মিলায়া করবেন আর কি আর যারা আকাবের আছেন মুরব্বীরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন মহাসভা খুব জরুরি আমাদের নিজেদের জন্য সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রান্ড মসজিদের জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হইতে হবে আরবি ফার্সি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে ইংরেজি দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন মানে তিনি বাইবেল জানবেন তোরা জানবেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট জানবেন তিনি প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ধারণা ধারণা থাকবে তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিক সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বে প্রচলিত প্রত্যেকটা মাঝাবের উপরে তাকে পণ্ডিত হইতে হবে তৃতীয় যোগ্যতা চতুর্থ তো বলা হয়েছে যে তিনি ম্যাটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সায়েন্সগুলো আছে বিজ্ঞান অঙ্ক এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার হইতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন তিনি তিন চালাতে পারবেন তিনি ঘোড়া সাওয়ার করতে পারবেন যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হতে হবে পেটে ভুরি থাকতে না মোটা হইতে পারবেন না হ্যান্ডসাং হইতে হবে একদম স্মার্ট হইতে হবে তাকে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হইতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য শুধু যুদ্ধবিদ্যায় যেখানে ওখানে মার্শাল আর্ট তীর চালানো ঘোরসার কথা আছে তার বদলে আপনি বর্তমানে পড়ে নেন যে আপনাকে এস এম জি এল এম জি চালাইতে জানতে হবে ট্যাঙ্ক চালাইতে জানতে হবে যুদ্ধ বিমান চালাইতে জানতে হবে এটা রিপ্লেস করেন আর হচ্ছে ভাষার যেটা এখন তরুণ ওলামায় কেরাম যারা আছেন তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন এই বিজ্ঞাপনটা যদি দুই হাজার চব্বিশ সালে দেওয়া হয় আপনারা একজন আবেদন করতে পারবেন কিনা আপনাদের ছোট করবার জন্য বলছি না আমাদের মুসলমানদেরকে দেখবেন সারা দুনিয়াতে হট বলে গরম মাথার লোক বলে মিটিটার বলে গুস্ত খাই বেশি সব বলে আমাদেরকে পশ্চিমারা ওরিয়েন্টালিস্টদের লেখা পড়েন দেখবেন আমাদের সম্পর্কে এই ধরনের শব্দ বলে বলার কারণ আছে না কি মনে করেন আপনাদের কাছে আমি তো ঠিক কথার ভিতরে যুক্তি খুঁজে পাই আমি তো সেই ইমাম খুঁজে পাই না আল্লাহর মেহরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে আমি তো এই সাত যোগ্যতার খুঁজে পাইনি আমার প্রতি আমার কোনো নাই আমি আপনাদেরকে মনে করি কিন্তু বুঝতে হবে যে আল্লাহ তালা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না পৃথিবী দেন নাই কখনো সারা পৃথিবীর নেতৃত্ব উসমানীয়দের হাতে কেন দিয়েছেন এই বিজ্ঞাপনটা আপনাদেরকে মাথায় নিতে হবে শেষ করছি যে একটা রাষ্ট্র একটা সমাজ থেকে শিক্ষা ব্যবস্থা আসলে কি চায় সেটা হচ্ছে যে তিনটা জিনিস অ্যাচিভ করতে চায় নাগরিকদের কাছ থেকে একটা হচ্ছে যে সে কিছু জ্ঞান শিখাইতে চায় তার সম্পর্কে তার চারপাশ সম্পর্কে তার সমাজ সম্পর্কে তার ইতিহাস তার সমসাময়িক দুনিয়া সম্পর্কে জানাইতে চায় এটাকে আমরা বলি নলেজ পয়েন্ট দ্বিতীয়ত হচ্ছে একটা স্কিল পার্ট আছে যে আমি কিছু কাজ জানি আমি যে স্কুলে কলেজে মাদ্রাসায় পড়ছি আমি নাপিনের কাজ জানি আমি মিস্ত্রির কাজ জানি আমি আইন পেশা জানি আমি মসজিদ কমিটি ম্যানেজমেন্ট জানি আমি কোনো না কোনো কাজ জানি চারটা পাঁচটা কাজ জানি এটাকে বলে স্কিল পার্ট থার্ড হচ্ছে শিক্ষা ব্যবস্থা চায় যে নৈতিক মূল্যবোধ ভ্যালুস তৈরি হোক একটা সমাজে কোনটা রাইট কোনটা রং কোনটা সত্য কোনটা অসত্য কোনটা ঠিক বেঠিকের একটা মানদণ্ড শেখানো হবে এইটাই হচ্ছে যেটা আপনারা বারবার ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বারবার বলছেন প্রশ্ন হচ্ছে বিকল্প তৈরি করা দরকার সরকারের সমালোচনা এনাফ না প্রত্যেক ক্লাসের বই ধরে বিকল্প বই ইসলামের দৃষ্টিতে প্রকাশিত হওয়া দরকার এটা এক্সাম্পল করা দরকার সালাম আলাইকুম এ পর্যায়ে বক্তব্য রাখবেন শিক্ষা সভাপতি নেতৃবৃন্দ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ এই বাংলাদেশ এই দেশে মুসলমানদের ধর্ম বিশ্বাস সংস্কৃতিকে শিক্ষার সর্বস্তরে আমরা বাস্তবায়ন চাই এই জন্য হেফাজতে ইসলামের জন্ম হয়েছে কুদরতি খুদা শিক্ষা কমিশনকে প্রতিহত করার জন্য আজকে যে নতুন পাঠ্যক্রম পাঠ্যপুস্তক রচনা করা হয়েছে তাকে প্রতিহত করার জন্য হেফাজত মাঠে নামবে কর্মসুচি দিবে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য জান মাল কুরবান করে আমরা পাকে থাকব কারা কারা থাকব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমিন সম্মানিত সভাপতি মঞ্চ উদ্িষ্ট নেতৃবৃন্দ সমাবেত সহযোদ্ধা বন্ধুরা আজকের এই সেমিনারে প্রথম বক্তব্য হচ্ছে যারা শিক্ষা করেছেন তারা কারা তাদের পরিচয় জাতি জানতে এই শিক্ষা চায় যারা করেছেন তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের দায়িত্ব থেকে অপসারণ করতে হবে দুই নম্বর আগামী প্রজন্মকে ধর্মীয় শিক্ষাহীন হিন্দু নাস্তিক মোর্তাদ বানাবার জন্য আজকের এই বর্তমান শিক্ষানীতি তাই আমাদের প্রজন্মকে আমরা অমুসলিম ইসলাম বিদেশি ইসলাম বিরোধী বানাতে চাই না আমাদের জন্ম ইসলাম উপর আমাদের মৃত্যু ইসলাম উপর হবে তাই এই শিক্ষা কারো কালাম এম যা হয়েছে সব বাতিল করতে হবে তিন নম্বর কথা হলো ধর্মীয় শিক্ষা ঐচ্ছিক করা হয়েছে বাস্তব কথা হলো আমাদের জীবনের শুরু থেকে ধর্মীয় শিক্ষা আমাদের এক কানে আদান আর এক কানে একামতের মাধ্যমে আমাদের ধর্মীয় শিক্ষা শুরু আজকে এই শিক্ষা ঐচ্ছিক করে আমাদের দলমত থেকে দূরে সরাবার জন্য সকল ষড়যন্ত্র করছে চার নম্বর কথা হলো পঞ্চাশ নম্বর একশো নম্বর থেকে পঁচান নম্বর আমাদের নিবন্ধন আসছে প্রবন্ধকার সুন্দর প্রবন্ধ লিখেছেন তাকে ধন্যবাদ জানাই আমাদের ধর্মীয় শিক্ষার একশো নম্বর পূর্ণ করতে হবে পরিশেষে বলবো এই শিক্ষানীতির বিধানে কারাদরিত তাকে রাষ্ট্রসভায় শিক্ষানীতি প্রণণ করা হয়েছে ওই আজ্ঞ সংবাদীদের বিরুদ্ধে সকলক সত্তর হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম সংগ্রামী জনতা এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাযত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমিন حضرة العلام مفتي ميزان الرحمن سعيد دامت بركاته السلام عليكم ورحمة الله وبركاته أحمد الله وسلم على رسوله الكريم فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق জাতীয় শিক্ষা সেমিনার এই সেমিনারে সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ আমি যে আয়াতগুলো পড়েছি সব আহ আপনারা খুব ভালো করে জানেন বিশ্ব নামী মোহাম্মদ রসুরুল্লাহ মানব শিক্ষক হিসাবে যখন প্রেরণ করলেন প্রথম হাদি কোরআন ছিল ইপরা যারা নবী মানে আল্লাহ মানে মুসলমান বলি তাদের জন্য প্রথম শিক্ষা হলো যে শিক্ষা আল্লাহ নামে শুরু হয় হলো

বাঙালের পরিচয় পাওয়া যায় সেটা কোনোদিন মুসলমানের শিক্ষা হতে পারে না তেমনি ভাবে তারপরে আয়াত হইল যে শিক্ষা দ্বারা মানুষ নিজের মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায় নিজের পরিচয় পাওয়া যায় সে শিক্ষা ইসলামী শিক্ষা সেই শিক্ষা ইসলামী শিক্ষা আজ আমরা দেখতেছি কথা লম্বা করে উপায় নেই সময় নেই আমাদের বাংলাদেশে বার বার শিক্ষা কমিশনের মাধ্যমে এক একবার কুদরতের খোদার কমিশন থেকে শুরু করে এই পর্যন্ত যতবার যা কিছু হয়েছে প্রতিবাদে কিছুটা সংশোধন হইলেও আবার কুকুরের লেজ যেমন চল্লিশ বছর সুদার চুঙ্গার মধ্যে রাখলেও আবার বেকা হয় আমাদের শিক্ষা কমিশনের এই চরিত্র আবার বেকা হইয়া এই জাতিকে নাস্তিক হিন্দু বৌদ্ধ মূর্তি পূজারী বানাইবার চক্রান্তের শিকার তারা তাই এ শিক্ষা মা যাবে না হেফাতে ইসলামের দায়িত্ব ইমানের হাবাদত ইস্তামেশাবাদত দিনের হাবাদত সুতরাং আমি বলবো আবেগে নয় বিবেক দিয়া সুচিন্দিত মত দিয়া সমস্ত বিত্তন অত্যহদ্রবারে একটা শরিয়া কাউন্সিল বানায়া ধাপে ধাপে সমস্ত বাতিলের মোকাবেলা করার জন্য পুরা জাতিকে উদ্বুদ্ধ করতে হবে জাতিকে সচেতন করতে হবে সরকারকে ব্র্যাকেট দিতে হবে আমাদেরও ভালো করে ইসলামী শিক্ষা সম্পর্কে ঝেড়ে নিতে হবে আল্লাহ আমাদেরকে আজকে সিনেমার মাধ্যমে এই জাতীয় লাইনে কথাগুলো বুঝে তারা আমল করে সত্যিকার ইসলাম কায়েম করার জন্য এই জমিনে মেহনত করা কবি দান সমারিত উপস্থিতি এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজটের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী প্রখ্যাত আলোচক জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফর